একটা ছেলে উপার্জন করার জন্য যে নির্দিষ্ট কাজটি করে থাকে, ওইটা ছাড়া সংসারের যদি আর কোনো কাজ না করে থাকে, তাতে কিন্তু কারুর কোনো সমস্যা নেই, কোনো প্রশ্ন নেই, কোনো বক্তব্য থাকে না, কারুর কোনো অভিযোগও থাকে না। কিন্তু ঠিক একইভাবে যদি একটা বাড়ির বউ, মেয়ে নয়, একটা বাড়ির বউ যদি, বা একটা মেয়েও ধরলাম, একটা মেয়ে যদি ওইটা করে বা একটা বাড়ির বউ যদি করে, উপার্জনের জন্য যদি কোনো কাজ করে থাকে, তাকে কিন্তু সংসারটা সামলে তারপরে উপার্জনের জন্য অন্য কাজ, মানে উপার্জন করার জন্য, টাকা ইনকাম করার জন্য যে কাজটা করবে তুমি সংসার সামলে তারপরে করো। তাছাড়া কিন্তু তোমাকে অনেক হাজারো কথা শুনতে হবে। তুমি যদি পারো এদিকটা সামলে তবে করো। কেন এই জিনিসটা কেন? তখন কেন তাকে সাহায্য করার জন্য কেউ থাকে না, সহযোগিতা করার জন্য কেউ থাকে না, যে ও উপার্জন করছে তো? একটা পুরুষ যদি ইনকাম করার জন্য অন্য কাজ কিছু না করে থাকে সংসারে, সে টাকা দিচ্ছে। আর একটা মেয়ে যখন উপার্জন করবে, সে কি টাকা দেবে না বাড়িতে? অবশ্যই সেও টাকা দেবে। কিন্তু তাকে ওই সুযোগটা দেয়া হয় না যে হ্যাঁ, আমরা সবাই মিলে তাকে একটু সাহায্য করি, সহযোগিতা করি। এই মানসিকতা কারুর থাকে না। কেন হয়? তবু আমরা সবাই বলে থাকি কি, ছেলে মেয়ে উভয় সমান, ছেলে মেয়ে উভয় সমান, সবাইকেই সমান চোখে দেখা হয়। কিন্তু না, ওটা কোনো দিনও হবে না, কক্ষনো না। আমরা যতই বলি না কেন মেয়েরা স্বাধীন, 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 কখনোই স্বাধীন নয়।